হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে আমি রান্না করব মুরগির চামড়া, মানে যেটাকে বলে মুরগির তেল। এটা অনেকেরই খুবই পছন্দ, আবার অনেকের খুব একটা পছন্দ নয়। তবে আমার খুব পছন্দ নয়, রান্না করলে একটু অল্প একটু খাই। তো এখানে আমি নিয়ে নিয়েছি হালকা করে মুরগির চামড়া, এটাকে ভালো করে ধুয়ে সেটার মধ্যে মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর একটা তেজপাতা, কাঁচামরিচ অল্প করে নিয়ে নিয়েছি। আর এটাকে আমি কিছুটা মিক্সিং জারে ভালো করে পেস্ট করে নিয়েছি। এটাকে এখন মিক্সড করব এটার সঙ্গে। তো দেখো কালারটা অনেকটাই সুন্দর এসেছে। দেখো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব অল্প পেঁয়াজ কুচি, তেল দিয়ে দিয়ে দিচ্ছিলাম। দেখো তারপরে দিয়ে দেবো একটা তেজপাতা। দেখো তেলটা আমি অল্প করে দিয়েছি, কারণ চামড়া থেকে অনেকটাই তেল বেরোবে। দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে। এখন আমি এটাকে এখানে দিয়ে দেব। তো দেখো কালারটা অনেকটাই সুন্দর হয়ে আসছে। জল আনো একটু, একটু জল আনো।
এটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এটার গা থেকে জলটা ভালো করে শুকিয়ে। দেখো অনেকটা তেল বেরোলো। তোমাদের কার কার পছন্দ এগুলো অবশ্যই কমেন্টে বলো। অনেকেই পছন্দ করো বা অনেকের হয়তো পছন্দ নয়, আমার খুব একটা পছন্দ না, কিন্তু আনলে অল্প স্বল্প খাই। তো দেখো তো কালারটা কীরকম হয়েছে। অনেকটাই শুকোতে হবে, সময় লাগবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর কার কার পছন্দ কমেন্টে অবশ্যই বলবে। তো টাটা সবাইকে।